তুমি সেদিন এসেছিলে নীরবে, তোমার পায়ের শব্দ কেউ শোনেনি, শুধু শুনেছিলাম আমি, কারণ তুমি এসেছিলে নীরবে। শীতের দুপুরে আমি খোলা চুলে শুয়েছিলাম, তুমি আমার মাথার কাছে বসে আলতো হাতে মাথায় হাত বোলাচ্ছিলে। তোমার স্পর্শে আমি আবেশে বিহ্বল হয়ে গিয়েছিলাম। স্বপ্নের ঘোরে দেখছিলাম আমরা দুজনে হাত ধরে কোন সুদূরের পানে চলেছি। হঠাৎ কার ডাকে ঘুম ভেঙে গেল। দেখি তুমি নেই, তুমি চলে গেছো তেমন ভাবে এসেছিলে যেমন নীরবে। তুমি চলে গেছো তেমন ভাবে এসেছিলে যেমন নীরবে।